হচ্ছে যে মনে হচ্ছে ধর্মতলা এসে গেছি আমরা, ধর্মতলা। কি ভিড় দেখো চারিদিকে, কি ভিড়। হ্যাঁ বাবা, এরকম মেল দেখেছি? এত ভিড় দেখেছিলি কোনো সময়?
এর আগে দুবার এসেছি,
এর আগে দুবার এসেছিলাম, এত ভিড়। গতবার তো একদম ইয়ে ছিল বল, এত ভিড় ছিল না।
এত ভিড় ছিল না।
এখন দেখ যেন কাতারে কাতারে লোক, এই যে এই যে এই যে দেখ চারিদিকে লোক। তোর মা কোথায়? ওখানে চা খাচ্ছে, ওখানে বসে আছে মনে হয়। চল, কোথায় আছে? বিস্কুট সব জায়গায় পাওয়া যায় না, চা খাও,
আমি এক কাপ চা নিয়েছি, বেশি চায়ের নেশারি তো তাই জন্য, কিন্তু বিস্কুট নেই।
চা খাও। মৌ খাচ্ছে না বাবু?
এই তোমরা কে কে চা খাবে? বিস্কুট নেই, ভালো লাগছে না।
বিস্কুট বিস্কুট নিয়ে কি করা যাবে?
বিস্কুট থাকলে খেত।
আপাতত মা একটু বসুক, আমরা একটু ঘুরে আশেপাশে দেখি।
কি অবস্থা চারিদিকে ভিড়ে ভিড়,
ওই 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 যে মল
একটুখানি ফাঁকা রয়েছে, এদিকটা ভিড়টা বেশি প্রচন্ড পরিমাণে।
লেখা, সোজা চলে যা, দুদিকে দোকান পেয়ে যাবি, সোজা চলে যা।
এই যে চারিদিকে চারিদিকে প্রচুর লোক, তাই না রে বাবা? চারিদিকে প্রচুর লোক না? ওই দেখ ইয়েটা, তার মধ্যেও মেঘ, মেঘ ঠিক আছে, দেখ মেঘটা ঠিক আছে।
প্রচুর লোক, প্রচুর লোক।
আয় ওদিকে আয়, ওদিকে যাই একটুখানি। ও এত ভিড়ভাড়টা ভালো লাগে না, যতই বলিস ভাবি, এত ভিড়ভাড়টা ভালো লাগে না। ঠিক সেদিনকে এখানে চা খেয়েছিলাম না গতবার বাবা? এই যে ওই ওই চায়ের দোকানটা খাবি? বিসি বিসি সব আছে। চল একটা সুন্দর চা ওখান থেকে আমরা খাই। মাল মার্কেট, মাল মার্কেট। এই তো কেলো জল কেলো
এই দা, এই রাজীব দা এসে চলো।
কি মার্কেট খুঁজে পাচ্ছ না?
এই দা একটু ভালো টি কিনতে হবে, শ্বশুর বাড়িতে নিতে হবে, আর কয়েক জায়গায় দেওয়ার আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওই গোল্ডেন টিপস ওখানে ঢুকতে হবে,
দেড় কেজির মতো চা কিনবো। চলো চলো আসো।
Golden tips. হ্যাঁ কোথায় আছিস বাবা?
চা পাতা কিনতে, চা পাতা, চা পাতা।
চা পাতা কিনবে কৌশিক? চা পাতা কিনবে? হ্যাঁ চলো চলো ভেতরে চলো। হ্যাঁ
ये आपका दो सौ पचास ग्राम का दो सौ तीस रुपये आएगा।
কোথায় আছো তুমি?
বন্ধুর, আমরা আমি আমি কোথায় আছি? আমি স্বর্গে আছি পুরো।
স্বর্গে।
আমি আছি Darjeeling এর মেলে।
বাহ,
মেলটা এত সুন্দর, তোমরা তো সবাই জানো Darjeeling যারা এসেছো, খুব সুন্দর জায়গা এখানে সন্ধ্যা থেকে টাইম কাটানোর জন্য। তো আমরা চলে এসেছি। সুমিরা গেছে চায়ের দোকানে চা পাতা কিনতে, আর আমরা একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এটা ওটা কিনছি। তো আমি এবারে বেশি কেনাকাটা সেরকম কিছু করব না।
এই তো কয়েকদিন হলো আমরা ঘুরে গেছি Darjeeling এ।
হ্যাঁ, কয়েকদিন না, আমরা গত বছর জুলাই মাসে বর্ষার সময় এসেছিলাম, মানে বৃষ্টির Darjeeling দেখতে এসেছিলাম, বর্ষা মাখা Darjeeling. তো সেটা স্বাদ নিয়ে গেছি, এখন এসেছি। তো এই দেখো মেলটা ভালো করে দেখাও সবাইকে, বন্ধুদের। ও
কি হলো, নিয়েছো তোমরা?
এবার কি কিনবি তোরা?
ছাতা কোথায় হচ্ছে? মার্কেট তো বন্ধ মনে হয়।
মার্কেট, মার্কেট কাকিমার সঙ্গে দেখা করবি তো? কাকিমা বসবে ওখানে, অনেক দূর কিন্তু।
হ্যাঁ বসে।
মার্কেটটা চলে গেছে ভানু ভবন, এখান থেকে একটু যেতে হবে।
চলো মার সাথে, না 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 মায়ের কাছে চলো, দেখা করে।
হ্যাঁ দেখা করে যাচ্ছে।
যা যা দেখা করে বলে আয়। কি কিনবি এত চা পাতা?
আগে এখানে ছিল কিন্তু এখন এখানে নেই, কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে মার্কেটটাতে।
কে আর একটু আগে
এদিকে না, এদিকে ভানু ভবন আছে, এদিকে যেতে হবে।
করবে?
কোথায় শুনে আমার শ্বশুর বাড়ি, তারপর কাকা
ওটা তো বলছি গিফট করার জন্য।
থাক, আমাকে নিয়ে আবার বেশি চিল্লামিল্লি করো না।
না না আমি জানি। হ্যাঁ সবাই যাচ্ছিস কেন তোরা? ভবনের ওইখানে মার্কেট করে, যেখানে গাড়ি দাঁড়াতো
তাই বলে সামনে
না, মার্কেটগুলো ছিল কিন্তু এখন তো আর মার্কেট নেই, মার্কেটগুলো সরে গেছে।
ওখানে। না এখন আর ওখানে, কিন্তু ওখানে সবকিছু নিয়ে গেছে।
ওই যে কিছু খাওয়ালে না তুমি, খাওয়াবে বলে।
চল ওখানে খাবার খাবার তোকে না খাইয়ে আমার আমি বাঁচবো?
খাওয়ার প্রচুর জায়গা আছে, চিকেন, এই কৌশিক ওদিকে চিকেনের তন্দুরি ফন্দুরি ছিল, বিরিয়ানি ছিল, এইসব বলে না, এসে খাওয়াবে।
খাবো চল। চিকেন তন্দুরি বন্দুরি আমি অত দামি দামি খাবার খাওয়াতে পারবো না, কম দামি খাবার বলবি।
আর বাবু তুই যে বলছিলি কিসে গ্লিসাই না কিসে খাবি, গ্লিনারিস এসব নাম।
গ্লিনারিস
না না, দিদি প্রথমে বলছিল কি কেবিনটা সে খাওয়াবে, এখন বলছে খাওয়াবে না।
এ তুমি ক্যাভেন্ডার্সে বলেছো খাবে?
একবার
ক্যাবিনটারে বলছিল, এখন বলছে
বাবা,
বলিনি, একবার বলিনি।
খাওয়াবে না।
আমি বলেছি, ও বলেছে যে দিদি কিছু খাওয়া, আমি Darjeeling এ গিয়ে তোকে খাওয়াবো।
হ্যাঁ
আমি একবারও কিন্তু কোথাও কোথাকার নাম করিনি।
কিন্তু ক্যাভেন্ডার্সে খাওয়ার কথা বলছিল। এই যে কি হলো বাবু, ক্যাভেন্ডার্স কি হলো? ক্যাভেন্ডার্সে খাই বললি যে যাচ্ছিস?
যাচ্ছি যাচ্ছি
আরে সাবাস,
ক্যাভেন্ডার্সে যাবে বাবু। আরে এর কি শীত লেগেছে?
তো
শীত লাগছে তোর? এখনো ঠান্ডা লাগছে?
খুব ঠান্ডা লাগছে ওর।
ঠান্ডা লাগছে? আমার কোনো ঠান্ডা লাগছে না।
ও যেহেতু সোয়েটার পরে পরেনি ওর জন্য ঠান্ডা লাগছে না।
না আমার সত্যি আমার ঠান্ডা লাগছে না, আমি জানি।
আমরা পরেছি, আমাদের ঠান্ডা লাগছে, তাই না বাবা?
পাতা বসে ঠান্ডা লাগছে তোমার?
ঠান্ডা নেই,
ঠান্ডা নেই?
এই জায়গাটা গরম, এই জায়গাটা পুরো ভিজি না, এই জায়গাটা ওই জন্য কোনো ঠান্ডার ভাব
হ্যাঁ, জ্যাকেটটা পরে আছে বলে লাগছে না ঠান্ডাটা।
না না জ্যাকেট পরানো ঠান্ডা নেই, আমি তো জ্যাকেটটা পরেছি ফালতু।
নেই। অনেকে পরে এসেছে কিন্তু ঠান্ডার কোনো ইয়ে নেই।
কত লোক হাফ হাতা জামা পরে ঘুরছে এখানে, ওই যে হাফ হাতা জামা পরে ঘুরছে, দেখো হাফ হাতা জামা পরে ঘুরছে।
ও ঘুরলেও আমাদের একটু ঠান্ডার ব্যাপার ব্যাপার আছে বাবা, শরীর টরীর খারাপ হয়ে যায়।
কোন ভিডিওটা?
কোনটা?
হ্যাঁ
চলো, ওরা কোথায় গেল তাহলে? মার্কেটে কি যাবে না নাকি?
বলতে গেছে জেঠিমার কাছে। তো দিদি কই?
হ্যাঁ,
ও চারজনে গেছে। কি চা পাতা কিনলি তোরা?
মার্কেটে যেতে হবে তো। তো মেলটা একটু দেখো, মেলটা সেই আমরা দাঁড়িয়ে আছি এখন গোল্ডেন টিপসের সামনে। এই যে ম্যালটা দেখো, মেলের সামনে আমরা সবাই দাঁড়িয়ে আছি এখন, একটা বসার সিট নেই, কারণ হচ্ছে মেল এখন ধর্মতলা হয়ে গেছে, এত ভিড়।
চলো আমি যাই।
তাই তো বাবা, প্রচন্ড ভিড় না বল? এত ভিড়ের মধ্যে ভালো লাগে? একটু ফাঁকা ফাঁকা ভালো লাগে। আমরা যেই জায়গাগুলো ঘুরে এসেছিলাম কত ফাঁকা ছিল, কত ভালো লেগেছিল।
এটাও ভালো।
এটা ভালো, কিন্তু ভিড় ভাড়টা এত ভালো লাগে না, যতই বলিস। ভালো লাগে,
পাহাড়ের মধ্যে শহর একটা ভালো।
ভালো লাগে। এর তো খুব প্রিয়, আর কি করব।
কাকিমাকে না নিয়ে এসে।
চলো বন্ধুরা,
হ্যাঁ, Darjeeling মেল কান্না প্রিয়, Darjeeling বাঙালির দীপুদা, দীঘা পুরী Darjeeling বাঙালির প্রিয় হবে না?
হলেও ভিড় ভাট্টাটা ভালো লাগে না, নিরিবিলি। আমরা আগে দুটো কি সুন্দর ঘুরে এসেছি, কোন জায়গা দুটো কত সুন্দর নিরিবিলি, আর এখানে লোকজন ভর্তি, দূর ভালো লাগে না।
না, সবসময় নিরিবিলি ভাল লাগে না। না, আমার এরকমই ভাল লাগে। আমার নিরিবিলি, বেশি নিরিবিলি আমার ভাল লাগে না। চারিপাশে পুরো ঝিমঝিম করছে, কোনো কিছু লোক নেই, আমার ভাল লাগে না। অত নিরিবিলি ভাল লাগে না, মোটামুটি লাগে। আমার এই সবগুলোই ভাল লাগে বেশি। এর জন্য পুরী আমার এত ফেভারিট।
এইসবগুলো ভালো লাগে।
পুরী এত জমজমাট, তো এই জন্য আমার পুরী খুব ভাল লাগে।